আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করলাম। সকালে উঠে কিছু রুটি বানাবো। আসলে আমি রুটি খুব ভালোভাবে বানাতে পারি না, রুটি আমার গোল হয় না। তো আজকে রুটিটা আমার বান্ধবী তৈরি করতেছে, চালের আটা রুটি। ও খুব ভালো বানাতে পারে না, তারপরও চেষ্টা করতেছি দুইজনে মিলে আর কি। তো এই যে রুটিটা আমি এখন ভাজবো। বানাতে চাইলাম রুটি, হয়ে গেল পরোটার শেপ। এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম, খুব মজা করতেছিলাম। আসলে দুজনেই চালের আটার রুটি বানাতে পারি না, আর আমি তো এমনিও আটার রুটি আমার গোল হয় না। তারপরেও চেষ্টা করি যতটুকু পারি, আলহামদুলিল্লাহ। তো এই রুটি নিয়ে, রুটি দেখে আপনারা কেউ কিছু বলিয়েন না, কেউ কিছু মনে করিয়েন না আর কি, যে বানাতে পারি না। এই যেমন পারি তেমনই চলে যায় দিন। এদিকে গরু মাংস ছিল গতকালকের, আলু দিয়ে রান্না করা, ওইটা এখন নিব, গরম করছি। একটু ঝোল ঝোল করেই রান্না করছি যাতে আমরা চালের আটা রুটি দিয়ে সকালে খেতে পারি নাস্তা। এই যে হয়ে গেছে গরম করে, এখন বাটিতে নিয়ে নিব মাংস, ঝোল, আলু নিয়ে সকালে নাস্তা রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যা হয়েছে যতটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ, এবং অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আর এগুলো খেয়ে আমরা রেডি হয়ে বাবার বাড়ি চলে আসছি, গ্রামের বাড়ি। আসেই দেখতেছি আমার ছোট ভাইয়ের বউ রান্না করতেছে রান্না করতেছে তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করি। আসলে আমাদের তো সব জায়গায় সব রকম ভিডিওই নিতে হয়। তো দেশি মুরগি, বাড়ির মুরগি রান্না করতেছে, দেশি মুরগি আর কি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আসলে মাটির চুলায় রান্নার স্বাদ কল্পনার বাহিরে। আমরা যতই শহরে থাকি, যতই গ্যাসে রান্না করি, রাইস কুকারে রান্না করি, কারেন্টের চুলায় রান্না করি না কেন, মাটির চুলার রান্না এবং মাটির চুলায় রান্নার স্বাদ আমরা কখনোই ভুলবো না, এবং তার সাথে কখনোই আমাদের এটা বনবে না, মিলবে না। এই যে ও মশলা কষাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আসলে এগুলো আয়োজন আমাদের জন্যই হয়েছে। মুরগির মাংস, সাদা ভাত, লাউ শাকের ভাজি, ফুলকপি আলুর ভাজি, আসলে যেগুলো আমরা পছন্দ করি সেই ধরনের খাবারগুলো আজকে রান্না হয়েছে। ছোটো ভাইয়ের বউ রান্না করতেছিল, মা গুছাই দিচ্ছিল। সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে কষাইলো অনেকক্ষণ ধরে। কষানোর পর কষানোর পর একটু পরিমাণ মতো পানি দিল। পানি দিয়ে সিদ্ধ হইল, একেবারে ভুনা ভুনা করা হয়েছে। আসলে সাধারণত দেশি মুরগির ঝোলটা খেতেই বেশি পছন্দ, তো আজকের মাংসটা পরে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলো। কষাইতে কষাইতে মাংসের কালার পরিবর্তন হয়ে।